হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে শুক্রবার আর ভ্লগটা আজকে দেরি করেই শুরু করছি। স্নান টান করে বাইরে যখন কাপড় মিলতে আসবো তখন দেখছি প্রচণ্ড মেঘ করেছে। আর এখানে আমি দেখো মামার কাছে ফোনটা সেট করে গেছিলাম যে কী করছে সেটা দেখার জন্য। আমি একটু ওইদিকে গিয়েছিলাম, মানে যে জামা কাপড়গুলো সকালে কাচা হয়েছিল সেগুলো মেলা ছিল, তো সেগুলো তোলার জন্যই আমি একটু ওই দিকে গিয়েছিলাম। তো দেখো মাম্মা তো ওখানে খেলছিল আর ওর জাম পাপার জামাটা দিয়েছিলাম, আর ও কিন্তু খুব কথা শোনে। আমি বললাম গিয়ে যে তুমি পাপার জামাটা রেখে এসো ভেতরে, ও কিন্তু রেখে দিয়েছে। এটা হচ্ছে দুপুরবেলাতে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মামা এখন একটু পাশের বাড়িতে গেছে। আর এত জামা কাপড় ছিল যেগুলো গোছানোই হচ্ছিল না, এখনও আমি গোছাতে বসেছি তখন আবার মাম্মা চলে এসেছিলো, তো সেই জন্য সব গোছানো হয়নি। এখানে ওকে নিয়ে একটু খেলছিলাম, কারণ ওই সকালবেলাতে দেরি করে ঘুম থেকে উঠেছে না তো, তাই একটু ঘুমাতেও দেরিই করেছে। এখন কিন্তু মাম্মা ঘুমিয়ে গেছে, ওকে ওই সাইডটাতে আমি ঘুম পাড়িয়ে রেখে, মানে ঘুমাচ্ছে ও, ফ্যানটা চলছে তো ওই দিকটায়, তো ভালোভাবে ওই দিকটায় ঘুমায়। আর টেবিল ফ্যানের হাওয়া ছাড়া একদম ঘুমাতে চায় না, যেই দেখবে যে ফ্যানের আওয়াজটা যদি বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গে কীভাবে বুঝতে পারে জানি না, ঘুম থেকে উঠে যাবে। তো আমি এখানে বাকি জামাগুলোও গুছিয়ে নিচ্ছি। আর এই জামা গোছাতে যে আমার এত বিরক্ত লাগে, আগে খুব ভালো লাগতো, কিন্তু এই কাজটা যখন প্রত্যেক দিনের হয়ে গেছে না, মানে ডেলি রুটিনের মধ্যে পড়ে গেছে না, আমার প্রচণ্ড বিরক্ত লাগে সত্যি কথা বলতে। জামা কাপড় গোছানো আর হচ্ছে বাসন ধোয়া খুব বিরক্ত লাগে, তো তাও করতে হয়, কিছু করার নেই, আমি ছাড়া আর কেউ করার নেই এখানে। আর এখানে দেখো বিকালবেলাতে ঘুম থেকে উঠে কি করছে, মানে এটা আমি বলছি যে তুমি রাগ দেখাচ্ছ, ও প্রচণ্ড বদমাইশি হয়ে গেছে কিন্তু এখন। তারপরে আমরা আমি আর মাম্মা মিলে একটু পাশে গিয়েছিলাম দোকানে, তো সেখান থেকে এই যে দুধের প্যাকেট আরও টুকটাক কিছু জিনিস আনার ছিল সেগুলো নিয়ে এসে দুধটা এখন দিয়েছি গরম করতে, চা করব তো সেই জন্য গরম করতে দিয়েছি। আর এখানে সৈকত আসার সময় চিকেন এনেছিল, তো রাত্রেবেলায় চিকেন হবে, ভাত হবে। আর ও কিন্তু আসার সময় মুড়ি খাওয়ার জন্য বা সন্ধেবেলায় খাওয়ার জন্য কিছু নিয়েই আসে, তো আমাকে খুব একটা আমি বাড়িতে বানাই না সন্ধেবেলাটায়, তো ও নিয়েই আসে বাইরে সিঙ্গারা চপ বা টুকটাক কিছু একটা নিয়ে আসে, ওইটা দিয়েই খাওয়া হয়ে যায়। এখানে দুধটা কিন্তু ফুটে গেছিলো, আর সেই জন্য দুধটা আমি মানে পুরোটা যেহেতু লাগবে না তো আমি কিছুটা সাইড করে সরিয়ে রাখলাম, আর যেটুকু লাগবে সেটুকু আমি চায়ের জন্য বসিয়ে দিলাম। আর এইটা হচ্ছে সবথেকে বড় কাজ, বাপরে, এই পেঁয়াজ কাটতে গিয়ে শুধু তোমরা দেখো যে আমাকে কতবার উঠতে হয়েছে, মানে আমি জাস্ট পারছিলাম না, আর চোখ দিকে জল আমার টপ টপ করে গড়িয়ে যাচ্ছে। তো এখানে আমি পেঁয়াজ কাটছি, দেখো আমি একবার উঠে চলে গেলাম, কারণ প্রচণ্ড চোখ জ্বালা করছিল। মানে আবার এসেছে, আমি মানে এই ভিডিওটা এডিট করছি তখন আমি হাসছি, কিন্তু সত্যি কথা প্রচণ্ড জ্বালা করছিল। তো আমি একবার করে গিয়ে সৈকতকে গিয়ে বলছি যে আমি আর পারছি না, আমার জ্বালা করছে। তো আমাকে বললো যে আমি কেটে দিচ্ছি, কিন্তু তখন আমি বললাম না না হয়ে গেছে, আমি করে নিচ্ছি, হয়েই গেছিলো। তো সেই জন্য আর ওকে দিইনি। তো পেঁয়াজটা বাটবো না, এভাবে চপ করে দেবো। তো এদিকে আমার চাটাও কিন্তু হয়ে গেছে। তো আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম না যে একটা চিকেন পকোড়া রেসিপি না মানে ফটো আমি শেয়ার করেছিলাম। তো আমার ওই ফটোগুলো হঠাৎ করে দেখে আবার আমার খেতে ইচ্ছে হলো। তবে আমি একদম সেভাবে বানাইনি, খুবই সিম্পলভাবে বানিয়েছি, মানে ডিমটা দিইনি আর কি। বেসন, কর্নফ্লাওয়ার, সয়া সস আর আদা রসুনের পেস্ট, নুন হলুদ এসব দিয়েই বানিয়েছিলাম চা দিয়ে খাওয়ার জন্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে চাটাই শেষ হয়ে গেছিলো, এসব আয়োজন মানে আমার করতে করতে চাটাই খাওয়া শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, শুধুই খেয়ে নিয়েছিলাম। তো প্রথমে ভাবছিলাম যে আজকে রুটি করব কি না, কারণ সৈকতের এখন সৈকত খেতে পাচ্ছে, এখন আর কোনো অসুবিধা নেই। তো ব্যাপারটা হচ্ছে রুটি করলে ওই যে মাম্মার জন্য একটু অসুবিধা হয়, তো আবার মাম্মার জন্য আলাদা করে ভাত করব, তার থেকে একবারে আমি ভাতটাই করে নিই সবার জন্য। এখানে দেখো আমি ভেজেও নিচ্ছিলাম, আর যেহেতু ডিম দেওয়া হয়নি কেন জানি না একদম লেগে লেগে যাচ্ছিলো নিচে, কিন্তু খেতে ভালো হয়েছিল, কিন্তু খারাপ হয়নি। মানে এর থেকে শর্টকাটে আর কি হবে, মানে খুব তাড়াতাড়ি আমি কিন্তু ম্যারিনেট করে আগে থেকে রেখেও দিইনি। তো ওইদিকে পকোড়াটা বসিয়ে দিয়েছি, আর এইগুলো দুপুরে বাসন ধুয়েছিলাম, তো ওইগুলো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, নাহলে মামা কী করছে বলো তো, এই দেখো ওইখান থেকে একটা একটা করে জিনিস নিচে না যেহেতু নামানো ছিল, একটা একটা করে জিনিস নিয়ে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে ওই ঘরে গিয়ে গোটাই করছে। তো যাই হোক, ওইগুলো করার পরে হয়ে গেছে। তারপরে এখন আমি যে পকোড়াটা তুলে নিয়েছিলাম, এরপরে আমি চিকেনটা বসাবো। তো আমি ফোড়নটা দেওয়ার পরে আমার মনে পড়ছে বাবা আমি তো আলুটাই ভাজিনি আগে। তো যাই হোক, তারপরে আমি আলুটা দিয়েছিলাম, ভেজে তুলে নিয়েছিলাম আর কি। আর ওখানে ওই যে একটু গিয়েছিলাম খেতে, তিনজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে আবার এই যে এসেছি চিকেন রান্নার কি দেখাবো। তো আজকে না যেহেতু বাজার গিয়েছিলাম, আদাটা না সামনের দুটো দোকানে পাইনি, মানে ওই যে আগের যখন দোকানটা গিয়েছিলাম তখন কিন্তু ছিল না বললো। তো আমি ভাবলাম যে ঠিক আছে আর এগিয়ে যাব না, এই সামনের দিকে আরও একটা দোকান আছে মানে বাড়ির সামনেই, ওখানে গিয়ে নিশ্চয়ই পাবো। তো সেই জন্য সেই জন্য আর আমি ওই দিকে যাইনি। তো এখানে এসে বললো যে এখানেও আদা নেই, কেন জানি না, তো কোনো দোকানেই আদা পাওয়া যাচ্ছে না। তো বললাম ঠিক আছে তাহলে পেস্ট দিয়ে দিতে। তো ওই যে দু প্যাকেট পেস্ট এনেছিলাম। তো এই তো আজকে আমার ছিল ভ্লগ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানা।